হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি শপিং বিডি অনলাইন শপ থেকে। আজকে কিছু আড়ং নবরূপা স্টাইলের, যেহেতু সামনে ঈদ আসতেছে, কুরবানি ঈদ, যারা নিতে যাচ্ছেন পার্টিওয়ার ড্রেসগুলো কটনের আরামদায়ক, তারাই নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফুল বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এক এক করে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর। দেখেন পুরোটার মধ্যে এরকম সুন্দর করে আপনার এই যে দেখেন মিরর বসানো আছে, সুতা দিয়ে কাজ করা আছে। এটা প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, ভাঁজে ভাঁজে কাজটা থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, ইয়েলো অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর ফিরোজার কম্বিনেশনে থাকবে। এটা প্যান্ট থাকবে, খুবই আরামদায়ক একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, 6 হাত বিশাল বড় নামার জন্য। ফুল কম্বিনেশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, কত ভালো লাগবে। হ্যাঁ, দাম দিচ্ছি 1450 টাকা।
1450।
বডি হচ্ছে 38 থেকে 36 থেকে 46 বা 48, লম্বা 40-এর উপর 45 পর্যন্ত থাকবে।
48, 48।
এক একটা মেজারমেন্ট এক এক রকম হয়ে থাকে, বাট এগুলো 42-45ই হয়ে থাকে অ্যাজ ইউজুয়াল। ওয়াও ভাই রে ভাই, কি এটা একদম মানে সুন্দরভাবে বসানো কাজটা থাকবে, কাজটা খুবই প্রিমিয়াম থাকবে। দেখেন জামাটা পুরোটার মধ্যে এরকম কাজ থাকবে। এটা প্যান্ট থাকবে জেড ব্লু কালার। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, 1450 টাকা।
1450।
এটা মেরুন কালার থাকবে, খুবই সুন্দর থাকবে। পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, বুক থেকে শুরু করে একদম নিচে দামান পোর্শন পর্যন্ত এরকম সুন্দর প্রিন্ট এন্ড হচ্ছে কাজ করা থাকবে। এটা প্রাইসও দিচ্ছি শুধুমাত্র আমরা কত,
1550।
1550 টাকা। দেখেন হাতার মধ্যে কি সুন্দর প্রিমিয়াম লেস ওয়ার্ক করে থাকবে। প্যান্টটা দেখেন কত সুন্দর, প্যান্টের নিচেও কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। সেল অফার, হ্যাঁ লুটপাট সেল অফার চলছে। ওনাটা বিশাল বড়, নামার জন্য থাকবে।
1550।
স্ক্রিনশট দেন। এখন যেটা দেখাবো অনেক সুন্দর থাকবে, সুন্দরী একটা ড্রেস থাকবে। ওয়াও, দেখেন হুকের পোর্শনের মধ্যে একদম বাঁধানো কাজটা থাকবে, অনেক সুন্দর। নিচে দামান পোর্শন পর্যন্ত এর যেরকম গর্জিয়াস কাজটা থাকবে, একদম মানে মোস্ট ডিমান্ডেবল একটা ইট কালার। এখন কিন্তু এই ড্রেসগুলো ট্রেন্ডিং আছে। হ্যাঁ, যেটা হচ্ছে প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কেমন?
1450।
1450 টাকা থাকবে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, সিভিট কালার অনেক সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা।
1450।
1450। এটা অনেক সুন্দর থাকবে, একদম আড়ং নবরূপা স্টাইলের প্রিমিয়াম কটন ড্রেস। হ্যাঁ, এই যে দেখেন এটা কত সুন্দর থাকছে, অনেক সুন্দর একটা লুক আসবে, একদম কাঁথা স্টিচ টাইপের থাকবে কাজটা। দেখেন কাজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এরকম থাকবে। দাম দিচ্ছি কত?
1450।
1450 টাকা। একটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা।
অনলি 1450।
ফিরোজা অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর ডিপ কালারের উপর করা থাকবে, কালো কালার, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস দিচ্ছি কত?
1450।
1450 টাকা। এটা হচ্ছে মেরুন কালার, কালো মেরুন ইয়েলোর কম্বিনেশন থাকবে, পুরো বুকের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
1450।
এটা হচ্ছে ওড়নাটা থাকবে বিশাল বড়, আর এটা হচ্ছে প্যান্ট থাকবে। 1450 টাকা পেয়ে যাচ্ছে।
1450।
ডিপ কলা পাতা অ্যান্ড অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনে তৈরি করা হচ্ছে, অনেক সুন্দর। হ্যাঁ, অনিয়ন কালার, আর এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। এটার প্রাইস দিচ্ছি কত?
অনলি 1450।
1450 টাকা। ও ওয়াও, কাঠালি কালার অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন থাকছে। ওয়াও, দেখেন কত সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
1450।
1450 টাকা।
সাথে থাকছে একটা ওড়না,
এটা হচ্ছে ওড়না।
একটা সালোয়ার।
সালোয়ার। টাকা। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এটা অনলাইন শপ, এটা হচ্ছে আপনার পাঁচতলা চলে আসবেন, 13 নম্বর দোকান, লিফটের চারতলা। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে।